আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি Biborno Rana, আপনারা হয়তো চিনেই গিয়েছেন। আজকে অবশ্য বেশি সময় নিচ্ছি না। আজকে টপিকটা হচ্ছে friendship day. Yeah, friendship day. আপনাদের কাছ থেকে অনেক মেসেজ পেয়েছি, অনেক উইশ পেয়েছি। আসলে সময় স্বল্পতার কারণে আমি সবার মেসেজের জবাব দিতে পারি নাই এক এক করে, আর সেই জন্য ভাবলাম যে আমি একটা সিম্পল উইশ ভিডিও বানাই যেখানে সবাইকে একসাথে উইশ করা হবে। আর যারা যারা আমাকে উইশ করেন নাই তাদেরকেও কিছু বলা যাবে। আচ্ছা, যারা উইশ করেন নাই তাদেরকে তাদের কিন্তু এখনও সুযোগ যায়নি। হ্যাঁ, এখনও কিন্তু রাত বারোটা বাজেনি, তার মানে আজকে এখনও Friendship Day চলছে, তাই না? সো আমাকে কমেন্টে উইশ করে ফেলুন। সো Happy Friendship Day সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। And just to tell you the truth guys, আমাদের আসলে প্রবাসী যারা থাকে তারা আসলে কোন দিবস কোন দিক দিয়ে যায় সেটা কিন্তু আসলে দেখা হয় না, because we are always on the run. সবসময় একটা মানে টেনশন থাকে মাথার মধ্যে, অফিস, ঘর, এটা সেটা, আবার মাঝে মধ্যে নিজেদের খাবার তৈরি করতে হয়। So it's too complicated you know. So তারপরেও আপনারা যে এরকম করে রিমাইন্ড করে দিয়েছেন আমাদের কাছে আজকে Friendship Day, as a প্রবাসী, I am so happy for that, যে আসলে এই ব্যাপারটা ভুলি নাই আর ভুলবও না ইনশাল্লাহ। সো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য, আমার জন্য এবং সকল প্রবাসীদের জন্য, এবং আমার পক্ষ থেকে এবং সকল প্রবাসীর পক্ষ থেকে happy friendship day to you all. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, টাটা।